Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কলকাতা পুরসভার অনুষ্ঠান, উপস্থিত খোদ মেয়র ফিরহাদ হাকিম। সেখানেই তার সামনেই কার্যত নজিরবিহীনভাবে তৃণমূলের দুই গোষ্ঠী জড়িয়ে পড়ল সংঘর্ষে, যার জেরে তিনজনের মাথা ফেটে যায়। মেয়র পরিস্থিতি সামাল দিতে উদ্যোগী হলে তাকেও ধাক্কাধাক্কি করা হয় বলে অভিযোগ, যদিও তাকে ধাক্কা দেওয়ার কথা মেয়র অস্বীকার করে। ঝামেলা থামাতে গেলে মেয়র পরিষদ তারক সিংকেও ধাক্কা মারা হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সোমবার বিকালে দমদমের সেভেন ট্যাঙ্ক সংলগ্ন এলাকায় 2 এবং 3 নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে পুর নিকাশি দপ্তরের একটা অনুষ্ঠান ছিল, আর সেই মঞ্চের কাছেই 2 নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি কাকলি সেনের তরফে আর একটি মঞ্চ তৈরি করা হয়েছিল। দীর্ঘদিন পরে এলাকায় মেয়র আসছেন বলে তাকে সংবর্ধনা দিতেই কাকলি মঞ্চ করেছিলেন। অভিযোগ, এদিন বিকালে মেয়র ওই মঞ্চের সামনে আসতেই কাকলির অনুগামীদের সঙ্গে এলাকার বিধায়ক তথা ডেপুটি মেয়র অতীন ঘোষের ঘনিষ্ঠ 1 নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা আনোয়ার খানের অনুগামীদের ঝামেলা শুরু হয়। চলতে থাকে হাতাহাতি, আর ওই মঞ্চের সামনে পৌঁছে তাজ্জব বনে যান মেয়র। পরে তিনি বলেন, আমি মঞ্চের সামনে যেতেই দেখি মঞ্চের ওপরে দুদল মারপিট করছে, আমি ওদের থামাই। স্থানীয় সূত্রের খবর, এরপরও দুই গোষ্ঠী রাস্তায় নেমে মারামারি শুরু করে, যা দেখে অতীন ঘোষ, তারক সিংরাও হতবাক হয়ে যান। পরিস্থিতি সামলাতে গেলে তারককেও ধাক্কা দেওয়া হয়। স্থানীয় সূত্রে আরও খবর, ওই মঞ্চে মেয়রের কাছে কারা আগে পৌঁছে ফুল দিয়ে সংবর্ধনা দেবে তা নিয়েই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের সূত্রপাত। অভিযোগ, আনোয়ারের অনুগামীরা কাকলির অনুগামীদের প্রবল মারধর করে, তিনজনের মাথা ফাটিয়ে দেওয়া হয়। ঘটনা প্রসঙ্গে মেয়র বলেন, আমি গিয়ে দেখি দুই গোষ্ঠীর মধ্যে মারপিট চলছে, কারা আমাকে আগে ফুল দিতে আসবে তা নিয়েই নাকি ঝামেলার সূত্রপাত। আমি ওদের বলি, তৃণমূল কর্মীদের কি এমন আচরণ শোভা পায়? তবে আমাকে কেউ ধাক্কাধাক্কি করেনি। এদিন ওই মঞ্চ কার্যত রণক্ষেত্রে চেয়ার নেয়। পরিস্থিতি সামলাতে পৌঁছায় পুলিশ। গণ্ডগোল থামলে মেয়র, ডেপুটি মেয়র সহ অন্য পুর প্রতিনিধিরা পাশের সরকারি অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত হন। অতীন অবশ্য দাবি করেন, তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়নি, কারা মেয়রকে আগে ফুলে মালা দেবে তা নিয়ে একটু বাদানুবাদ হয়, বিষয়টি সঙ্গে সঙ্গে মিটেও যায়। পুরো অনুষ্ঠানটি মেয়র করে তবে ফিরেছে। ঘটনা প্রসঙ্গে কাকলি বলেন, এই দিন বা এটা 2, 3 ও 4 নম্বর ওয়ার্ডের অনুষ্ঠান বলা যেতে পারে, কিন্তু বহিরাগত গুন্ডারা এসে আমার অনুগামীদের মাথা ফাটিয়ে দিয়েছে। কাকলির অভিযোগ উড়িয়ে আনোয়ারের দাবি, আমার কোনো অনুগামী ওখানকার ঝামেলায় ছিল না, এটা আমাকে কালিমালিপ্ত করার চক্রান্ত ছাড়া আর কিছু নয়। তারক বলেন, মেয়রকে কারা আগে ফুল দেবে তা নিয়ে দুই গোষ্ঠীর ঝামেলা শুরু হয়। রাতে দুই তরফেই পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরচনা।